Ganga audio স্টোরির নিবেদন পুরাণের কিছু কথা। আজকে আমরা শুনব সূর্যবংশের উত্থানের গল্প। রাজা ইক্ষ্বাকু হিন্দু পুরাণে সূর্যবংশের প্রথম রাজা। তিনি ছিলেন সূর্য দেবতা বেবসানের পুত্র এবং পৃথিবীতে সূর্যবংশের রাজত্ব প্রতিষ্ঠার জন্য নির্বাচিত। বিষ্ণু পুরাণে তার জীবন, রাজত্ব এবং আদর্শ নেতৃত্বের বিবরণ পাওয়া যায়। সূর্য দেবতা বিবস্বানের পুত্র ছিলেন বৈবস্বত মনু, যিনি মানবজাতির প্রথম আদর্শ রাজা হিসেবে বিবেচিত। মনুর পুত্র ইক্ষ্বাকু, যিনি তার ধর্ম, ন্যায় এবং নেতৃত্বের জন্য বিখ্যাত হয়ে ওঠেন। ইক্ষ্বাকু ব্রহ্মার আশীর্বাদে সূর্যের দেবতার বংশধর হিসেবে জন্মগ্রহণ করেন। ইক্ষ্বাকু নামটি এসেছে একটি পৌরাণিক কাহিনী থেকে, যেখানে তার জন্মের সময় একটি ইক্ষু মানে আখের রস উৎসর্গ করা হয়েছিল। ইক্ষ্বাকুর উত্তর ভারতের অযোধ্যা নগরী প্রতিষ্ঠা করেন এবং এটিকে তার রাজধানী করেন। অযোধ্যা পরবর্তীকালে সূর্যবংশের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত হয়। ইক্ষ্বাকু ছিলেন ন্যায়ের প্রতীক এবং ধর্মের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান। তিনি তার প্রজাদের সুখ, সুরক্ষা এবং কল্যাণে নিবেদিত ছিলেন। একবার এক গরিব কৃষক রাজদরবারে এসে তার সমস্যার কথা জানান। কৃষকের অভিযোগ ছিল, তার ফসল প্রায় প্রতি বছরই বন্যার কারণে নষ্ট হয়ে যায় এবং সে তার পরিবারের জন্য পর্যাপ্ত খাদ্য উৎপাদন করতে পারে না। কৃষক কাঁদতে কাঁদতে বলেন, হে মহারাজ, আপনি আমাদের পিতা এবং আমরা আপনার সন্তান। যদি আপনি আমাদের রক্ষা না করেন তবে আমরা কোথায় যাব? নদীর জলের কারণে আমাদের ফসল বারবার নষ্ট হয়ে যায়। দয়া করে আমাদের সাহায্য করুন। রাজা ইক্ষ্বাকু প্রজার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং নিজেকে দোষী মনে করেন। তিনি বললেন, যেখানে আমার প্রজারা কষ্ট পাচ্ছে সেখানে আমার রাজত্বের সার্থকতা নেই। একজন রাজা তার প্রজাদের কষ্ট দূর করার জন্যই জন্মগ্রহণ করে। রাজা ইক্ষ্বাকু তৎক্ষণাৎ তার মন্ত্রী এবং প্রকৌশলীদের নির্দেশ দেন একটি শক্তিশালী বাঁধ নির্মাণের জন্য, যাতে নদীর জল ফসলের ক্ষতি না করে। তিনি রাজকোষ থেকে অর্থ বরাদ্দ করেন এবং নিজে প্রকল্পের কাজ তদারকি করেন। তিনি সরাসরি প্রজাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার প্রকৃতি বোঝার চেষ্টা করেন। বাঁধ নির্মাণ শেষ হলে কৃষক ও প্রজারা খুশিতে উচ্ছ্বাসিত হয়। নদীর জল আর বন্যা সৃষ্টি করেনি।
কৃষকের ফসল সুরক্ষিত থাকে এবং রাজ্যের কৃষি উৎপাদন বৃদ্ধি পায়। রাজা ইক্ষ্বাকু তার প্রজাদের কাছে আরও প্রিয় হয়ে ওঠেন। রাজা ইক্ষ্বাকু শিখিয়েছেন যে রাজা কেবল সিংহাসনে বসে থাকে না, তিনি প্রজাদের সেবায় নিজেকে নিয়োজিত করেন। প্রকৃত নেতা সমস্যার গভীরে প্রবেশ করেন এবং সমাধান করেন। এই ঘটনাটি প্রমাণ করেন তিনি একজন আদর্শ রাজা ছিলেন, যিনি নিজের চেয়ে প্রজাদের কল্যাণকে অগ্রাধিকার দিতেন। ইক্ষ্বাকু বিভিন্ন যজ্ঞ আয়োজন করে ধর্ম প্রতিষ্ঠার জন্য কাজ করেন। তিনি ঋষি এবং মুনিদের সঙ্গে পরামর্শ করে রাজ্যের উন্নতির জন্য ন্যায়ের শাসন ব্যবস্থা চালু করেন। ইক্ষ্বাকু রাজ্যের সীমানা রক্ষা এবং সম্প্রসারণের জন্য শক্তিশালী শত্রুদের বিরুদ্ধে ন্যায়যুদ্ধ পরিচালনা করেন। তার যুদ্ধ ন্যায়ের জন্য এবং রাজ্যের সুরক্ষার উদ্দেশ্যে সীমাবদ্ধ ছিল। ইক্ষ্বাকুর বহু পুত্র ছিল, যারা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে রাজত্ব প্রতিষ্ঠা করেন। তার বংশধরেরা সূর্য বংশের ঐতিহ্যকে সমৃদ্ধ করেন। ইক্ষ্বাকুর বংশধরদের মধ্যে রঘু, সাগর এবং শ্রী রামচন্দ্র পরবর্তীকালে এই বংশকে গৌরবময় করেন। বিশেষ করে শ্রী রামচন্দ্র ইক্ষ্বাকুর আদর্শে পূর্ণ প্রতিফলন। ইক্ষ্বাকুর শাসন মানব সমাজকে শিখিয়েছে যে একজন নেতা কেমন হওয়া উচিত। তার নেতৃত্ব ধর্ম, ন্যায় এবং প্রজাদের প্রতি দায়িত্বশীলতার মিশ্রণ। বিষ্ণু পুরাণে ইক্ষ্বাকুকে এক আদর্শ রাজা হিসাবে উপস্থাপন করা হয়েছে। রাজা ইক্ষ্বাকু সূর্য বংশের উত্থানের প্রতীক এবং ভারতবর্ষের প্রাচীন ইতিহাসে এক গুরুত্বপূর্ণ চরিত্র। তার ধর্মনিষ্ঠ রাজত্ব, প্রজাপালন এবং নেতৃত্ব বর্তমান সময়েও নীতি শিক্ষার জন্য প্রাসঙ্গিক। অযোধ্যার গৌরবময় সূচনা এবং পরবর্তীকালে রামের মতো মহান চরিত্রের জন্ম ইক্ষ্বাকুর নেতৃত্বের এক বিশাল অবদান। এদিকে ধর্মরক্ষায় অসুরদের বিরুদ্ধে সংগ্রামে রাজা মান্দাতাও কিছু কম ছিলেন না। রাজা মান্দাতা সূর্যবংশের এক মহাপরাক্রম এবং ন্যায়পরায়ণ রাজা ছিলেন। তার রাজত্বকালে পৃথিবী শান্তি ও সমৃদ্ধি ভরপুর ছিল। তিনি শুধু শক্তিশালী শাসকই ছিলেন না, বরং ধর্মের নীতিগুলোর প্রতিও অটল ছিলেন। তার শাসনকালে একটি বিখ্যাত ঘটনা ঘটে যা তাকে চিরস্মরণীয় করে তোলে। লবণাসুর নামক এক শক্তিশালী অসুর পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টি করতে থাকে। লবণাসুর রাজাদের পরাজিত করে তাদের রাজ্য দখল করত। সে সাধারণ মানুষের ধন সম্পদ লুটপাট করত, ধর্মীয় আচার অনুষ্ঠান বন্ধ করে দিয়েছিল। লবণাসুর ঋষিদের যজ্ঞ ও পূজা বন্ধ করে দিয়েছিল। এতে ধর্মীয় কার্যক্রম ক্ষতিগ্রস্ত হয়। ঋষিমুনিরা রাজা মান্দাতার কাছে আশ্রয় চান। রাজা মান্দাতা সমস্যার কথা শোনার সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করেন যে তিনি লবণাসুরকে পরাজিত করবেন এবং ধর্ম প্রতিষ্ঠা করবেন। মান্দাতা ঋষিদের কাছ থেকে আশীর্বাদ নেন এবং তাদের উপদেশ অনুযায়ী যুদ্ধের প্রস্তুতি নেন। তিনি লবণাসুরের বিরুদ্ধে একটি বিশাল সেনাবাহিনী গঠন করেন এবং যুদ্ধক্ষেত্রে তার নেতৃত্ব দেন। যুদ্ধ কয়েকদিন ধরে চলে। লবণাসুর ছিল অত্যন্ত শক্তিশালী এবং তার কাছে অনেক মায়াবী অস্ত্র ছিল। মান্দাতা তার সাহস এবং কৌশলের মাধ্যমে লবণাসুরের সেনাবাহিনীকে পরাজিত করে। যুদ্ধের শেষ দিনে মান্দাতা লবণাসুরকে নিজ অস্ত্রে পরাস্ত করেন এবং তাকে হত্যা করেন। মান্দাতা সমস্ত ধর্মীয় কার্যক্রম পুনরায় চালু করেন। লবণাসুরের মৃত্যুতে রাজ্য আবার শান্তি ফিরে পায়। মান্দাতা সমস্ত ধর্মীয় কার্যক্রম পুনরায় চালু করেন। তার রাজত্বে প্রজারা সুখ ও সমৃদ্ধিতে বসবাস করতে থাকে। ঋষিমুনিরা তাকে ধর্মরক্ষক নামে আখ্যা দেন। রাজা মান্দাতা দেখিয়েছেন ধর্মের পথে থাকা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একজন সত্যিকারের শাসকের কাজ। তিনি প্রমাণ করেছেন একজন রাজা কেবল প্রজাদের সুরক্ষা দিলেই প্রকৃত রাজধর্ম পালন করেন। মান্দাতা শিখিয়েছেন শক্তির সঙ্গে বুদ্ধি প্রয়োগ করে কঠিন পরিস্থিতি জয় করা যায়। রাজা মান্দাতা শুধুমাত্র একজন বীর যোদ্ধা ছিলেন না, বরং তিনি ছিলেন ন্যায়, ধর্ম এবং প্রজাদের কল্যাণের প্রতীক। তার লবণাসুরের বিরুদ্ধে সংগ্রামের গল্প চিরকাল মানুষের মনে ন্যায়ের প্রতি আস্থা জাগিয়ে রাখে। আজকে আমরা বিষ্ণু পুরাণের রাজবংশের এই দুটি রাজার কথা জানলাম। আগামী পর্বে আরো কিছু নতুন জানব। আজকে আসি, ধন্যবাদ।